করতেছে ভাত খাওয়া নেই, খেতের মধ্যে আমি ভাত নিয়ে দিছি, তখন ভাত খাইতেছে। আলু ভর্তা আর যা টমেটোর চাটনি। আর আজকে সকাল সকাল একটা কাম দেখায় আপনাদেরকে। আমাদের ভাইজান সকাল সকাল কাম ধরছে, এই যে মহিষ ক্ষেত নিরাইতেছে, মহিষ ক্ষেত। তো এই মহিষ ক্ষেতটা আপনাদেরকে অনেক দিন আগে দেখাইছিলাম, মহিষ ক্ষেত যেসব গাড়লাম, কিন্তু তারপরে খোটা দিছে, তারপরে এখন মহিষ ধরবো লাগা বড় হয়ে আইছে, এই টাইমে বেশি। তো এই টাইমে আপনাদেরকে দেখাইতেছি যেসব ক্ষেত খালি আসাল বা যেসব ফার্স্ট টাইম গাড়লাম ওই টাইমে আইছিলাম, ওই টাইমে দেখাইছিলাম। অ্যান্ড then মহিষ ক্ষেতটা এখন মহিষ ধরবো, এরকম খোটা ছোটা দিছে। কত করে মহিষ গাছে মহিষ আইছে আপনাদেরকে দেখাই আমি। একটা গাছে দেখলাম ভালোই মহিষ আইছে, গাছটা কই? এ মহিষ নই না সব উপর মুহি হব, কতগুলো তোর মুহি কতগুলো উপর মুহি কে? এই যে মহিষ আয় গেছে গা, এই যে দেখেন মহিষ ধরছে, কালা মহিষ ভাইজান, ছোট থাকতে কালা থাকবো আর কি না। তো সকাল সকাল এখন এই হিন্দি নিয়ে দেখি কত টাইমে শেষ হয় এটা। তো এনকা ভাত খাওয়ার পালা, বিনি এই যে বয়ে পড়তেছে ভাত খাওয়া নিয়ে, খেতের মধ্যে আমি ভাত নিয়ে দিছি, তখন ভাত খাইতেছে। আলু ভর্তা আর যা টমেটোর চাটনি আর যা এই তরকারি আছে রাইতের, যাই হোক খাবো। খাও সকাল সকাল ভাত খাও। কামলারা ভালো হিন্দি নিয়ে রয়েছে, হিন্দি নিয়ে নিয়েছে।
দৌড়া দৌড়ি উঠে
খাও খাও খাও, পেট ভরে খাও, এটা যেন থাকে না ভাত। হ্যাঁ
বউয়ার তো জায়গা পাই না।
ও ভাতের মধ্যে বউ, এই যে জায়গা এত সুন্দর জায়গা, এই দেখে ভাতের থালি নিয়ে পরে যাবেন গে।
দেও
পান দিব এই গ্লাস, এই যে
দেও
আল্লাহ আল্লাহ।
খলাই।
দুপুর টাইমের ভাত খাওয়া, এই যে বিনি বয়ে পড়ছে ইমরা, ইমরা এই বাইরে বইছে, এই যে খাওয়া দাওয়া, ইমরা আমি বয়ে পড়ছি। খাও খাও।
আপনারা দাওয়াত নেন, খান, খাও খাও
ফুলকপি
খাও। মরিচ খেতে এত আন্টি নিয়ে নিছে কেবল। চাল লাগে না মরিচ নাকবো দিমু হাসাই দিমু।
না, জাল হইছে।
আনির তো নাগো না, না মরিচ।
না না।